আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা 18তম নিবন্ধনের ভাইবা দিয়েছেন তারা সকলেই এই মুহূর্তে রেজাল্টের জন্য অপেক্ষা করছেন যে চূড়ান্ত ফলাফল কবে হতে পারে, ঈদের আগে নাকি পরে। সেই বিষয়টি নিয়ে অনেকেই বলতেছেন যে ঈদের আগে রেজাল্ট প্রকাশিত হবে, আবার কেউ কেউ বলতেছেন যে ঈদের পর ছুটির পর প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশিত হবে। তবে জুনে যে রেজাল্ট প্রকাশিত হবে এই বিষয়ে কেউ দ্বিমত পোষণ করতেছেন না, সবাই বলতেছেন যে জুন মাসেই হবে। তবে সেটা কি ঈদের আগে নাকি ঈদের ছুটির পরে, এই বিষয়টা নিয়েই কালকে দ্য ডেইলি ক্যাম্পাস একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেটার মাধ্যমেই ক্লিয়ার হয়ে যাবেন যে ঈদের আগেই হয়তোবা রেজাল্ট দেওয়ার সম্ভাবনা অনেক। সেই বিষয়টাই কালকে ntrca এর এক কর্মকর্তা বলেছেন। চলুন দেখে নেওয়া যাক ডেইলি ক্যাম্পাসের প্রতিবেদনটি। সেখানে বলা হয়েছে 18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আগামী সপ্তাহে প্রকাশ হতে পারে। এজন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। বুধবার 28 মে ntrca এর এক কর্মকর্তা দ্য ডেইলি ক্যাম্পাসকে বলেন, আমরা ঈদের আগে 18তম নিবন্ধনের ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছি। সবকিছু ঠিক থাকলে আগামী বুধবার অর্থাৎ 4 জুন এ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হতে পারে। তবে কোনো কারণে সেদিন ফল প্রকাশ করা সম্ভব না হলে ঈদের পর ফল প্রকাশিত হবে ইনশাআল্লাহ। জানা গেছে 18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল দ্রুত সময়ের মধ্যে প্রকাশের লক্ষ্যে প্রার্থীদের প্রতিদিনের তথ্য প্রতিদিনই এন্ট্রি করা হচ্ছে। আগামী শনিবার 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হবে। এরপর সব তথ্য একত্রিত করে আগামী সপ্তাহে ফলাফল প্রকাশ করা হতে পারে। আপনারা সকলেই জানেন 2023 সালের 2 নভেম্বর 18তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca। এ পরীক্ষায় অংশ নিতে রেকর্ড সংখ্যক প্রায় 19 লাখ প্রার্থী আবেদন করেন। 2024 সালের 15 মার্চ এই নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। 2024 সালের 14 অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে ntrca। এতে 83,865 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল 24%। এতে 4,79,981 জন প্রার্থী উত্তীর্ণ হন। এর মধ্যে স্কুল দুই পর্যায়ে 29,516 জন, স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন রয়েছেন। গত বছরের 14 অক্টোবর 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে ntrca। এতে 83,865 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল 24%। আপনারা যারা 18তম নিবন্ধনের ভাইবা দিয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নাই, কেননা ঈদের আগেই ফল প্রকাশিত হবে ইনশাল্লাহ। আমি কয়েকটি সোর্স থেকেই জানতে পেরেছি যে ঈদের আগেই অর্থাৎ 4 জুন যেই ডেটটা এখানে বলা হয়েছে ওই দিনই রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা প্রায় 99% বলা যায়। কোনো কারণে যদি মিস্টেক হয়, কোনো কারণে অথবা যে কোনো ঝামেলার কারণে যদি ওই দিন দিতে নাও পারে, তাহলে ঈদের পর ছুটির পর প্রথম সপ্তাহে পাওয়া যাবে। তবে ঈদের আগে দেওয়ার সম্ভাবনাই বেশি এবং কি ঈদের আগেই আপনারা রেজাল্ট পাবেন আশা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা ntrca এবং 11 থেকে 20তম গ্রেডের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা 11 থেকে 20তম গ্রেড এবং সরকারি যে কোনো চাকরি এবং শিক্ষক নিবন্ধন, বিশেষ করে শিক্ষক নিবন্ধনের সকল তথ্য এই চ্যানেলে আপলোড করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।